বোর্ডের তরফ থেকে একটা জরুরি নোটিশ দেওয়া হয়েছে, যারা মাধ্যমিক পরীক্ষা পাশ করলে তোমাদের জন্য এই নোটিশ। যারা একাদশে ভর্তি হবে সামনেই, এবার কিন্তু অনেকেই সায়েন্স নিতে পারবে না বা ভূগোল নিতে পারবে না। বোর্ডের তরফ থেকে যেটা জানানো হচ্ছে, এবার একাদশে সায়েন্স নিতে গেলে কত নম্বর লাগবে বা বায়োসায়েন্স নিতে গেলে কত নম্বর লাগবে বা যদি ভূগোল নিতে চাও সেক্ষেত্রে কত নাম্বার লাগবে মাধ্যমিকে, বিস্তারিত কিন্তু বোর্ড নোটিশ করেছে। তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিলে অবশ্যই ভিডিওটি দেখো এবং সকলের মধ্যে শেয়ার করে দাও। একাদশে যদি mathematics, statistics, computer science, artificial intelligence এবং ডাটা সায়েন্স, সাইবার সিকিউরিটি এই সাবজেক্টগুলো ইলেকটিভ সাবজেক্ট আকারে একাদশে রাখতে চাও, সেক্ষেত্রে মাধ্যমিকে কিন্তু ম্যাথামেটিক্সে 35% নম্বর অবশ্যই পেতে হবে। এবং একাদশে যারা বায়োলজিক্যাল সায়েন্স নেবে তোমাদের কিন্তু অবশ্যই মাধ্যমিকে জীবনবিজ্ঞানে 35% নম্বর পেতে হবে। এবং যারা একাদশে ফিজিক্স, কেমিস্ট্রি ইলেকটিভ সাবজেক্ট আকারে রাখতে চাই তাদেরকে ফিজিক্যাল সায়েন্সে কিন্তু মাধ্যমিকে 35% নম্বর অবশ্যই পেতে হবে। এবং যে সকল শিক্ষার্থী জিওগ্রাফি নিতে চাই একাদশে, তাদের কিন্তু মাধ্যমিকে জিওগ্রাফিতে অবশ্যই 35% নম্বর পেতে হবে, এমনটাই বোর্ডের তরফ থেকে নোটিশ করে জানানো হয়েছে। তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা পাশ করলে একাদশে ভর্তি হবে, তোমরা অবশ্যই ভিডিওটি দেখো এবং সকলের মধ্যে শেয়ার করে দাও।